নমস্কার বন্ধুরা, এই দেখো আমি কয়েকটা লাউ পাতা নিয়েছি। তো ওই লাউ পাতাগুলো আমি বাটা করব কীভাবে দেখো। তো লাউ পাতাগুলোকে ভালো করে আমি বেছে নিয়েছি, এই পোকা দেখে নিয়েছি, ভালো করে ধুয়ে বেছে রেখেছি। আর এদিকে লাউ পাতাগুলোকে আমি কেটে নিয়েছি ঝিরিঝিরি করে। আর এদিকে কালো জিরে নিয়েছি, আর ওইদিকে কয়েকটা রসুন কোয়া নিয়েছি, আর চারটে কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। আর এই লাউ পাতাগুলোকে একটু আমি কড়াইতে একটু ভেজে নেব। আর এদিকে কালো জিরেগুলোকেও আমি তেল ছাড়া ভেজে নেব। এদিকে কালো জিরেগুলোকে আমি কড়াইতে দেখো এমনি শুকনো কড়াইতে, কড়াই গরম হয়ে গিয়েছিলো, ওই কড়াইতে আমি কালো জিরেগুলোকে ছেড়ে দিয়েছি। দেখো আমি একটু ভেজে নেব। এই দেখো ফুটে গেছে, ভেজেও নিয়েছি। এবার আমি নামিয়ে নেব। আর নামিয়ে নিয়েছি। আর ওই কড়াইয়ের মধ্যে আমি একটু তেল দিয়ে দিচ্ছি। ওই তেলের মধ্যে আমি দিয়ে দেবো ওই যে রসুন কোয়াগুলো আছে, আর চারটে কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম, ওইগুলোকে আমি ভেজে নেব। একটু হালকা ভেজে নেব, ভেজে তুলে নেব। এবার আমি ভেজে নিয়েছি, এবার তুলে নেব। আর তুলেও নিয়েছি। আর এবার ওই তেলের মধ্যে আমি এই যে শাকগুলো ঝিরিঝিরি করে কেটে রেখেছি, সেই শাকগুলোকে ওই তেলের মধ্যেই দিয়ে দেবো। আর বেশি তেল দেবো না, কারণ শাকটা ভেজে নিলে একটুখানি হয়ে যাবে। তো আমি শাকটাকে ছেড়ে দিলাম, দিয়ে আমি একটু অল্প আছে একটু লবণ দিয়ে আমি ঢাকা দিয়ে অল্প আছে অল্প লবণ দিলাম, কারণ শাকটা একদমই একটুখানি হয়ে যাবে। এবার আমি ঢাকা দিয়ে দেবো, একদম লো ফ্লেমে ভাজাটা করব। এ দেখো খানিকক্ষণ পর আমি ঢাকা তুলে দেখছি শাকটাকে আবার অল্প আছে একটু নেড়ে দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। এই দেখো আমি ঢাকা দিয়ে ঢাকা দিয়ে অল্প আছে ভালো করে ভেজে নেব। এই ভাজা হয়ে গেছে, এই কালো জিরে, রসুন, কাঁচা লঙ্কা সব ভাজা হয়ে গেছে। আমি এবার শিলনোড়াতে বেটে নেবো। এটা মিক্সিতে দেওয়া যাবে না, মিক্সিতে দিলে ভালো হবে না, তো শিলনোড়াতেই বেটে নিতে হবে। এই দেখো শিলনোড়াতে আমি বেটে নেব। বন্ধুরা তোমরা যদি কেউ নতুন হও আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমি যে নতুন নতুন ভিডিওগুলো দিচ্ছি সেগুলো শেয়ার করবে, কেমন হয়েছে কমেন্টে জানাবে।
এই দেখো, আমি শিলনোড়াতে বেটে নিচ্ছি। এই শিলনোড়াতে বেটেও নিয়েছি। এই দেখো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যাচ্ছি, টাটা, আবার আসবো পরের ভিডিও নিয়ে।